নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে FII এবং DII এদের ডেটা দেখে নেব। তো যদি এইখানে দেখেন আজকের দিনে দেখতে পাচ্ছেন FII এদের তরফ থেকে চার হাজার একাত্তর কোটি টাকা শেয়ার বিক্রি হয়েছে এবং সেখানে DII এটা কিনেছে চার হাজার তিনশো তিয়াত্তর কোটি টাকা শেয়ার। তবে আজকের দিনের এই যে ডেটা, এটা দেখে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাবে না যে FII দের তরফ থেকে অ্যাকচুয়ালি মার্কেটে কতটা কি বাইং এবং সেলিং হয়েছে, কারণ এইখানে এই যে ফিগারগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রয়েছে। এই এফআইআইরা কিনেছে এই চুয়ান্ন হাজার পঁয়ষট্টি কোটি টাকা শেয়ার এবং বিক্রি করেছে আটান্ন হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা শেয়ার। তো আজকের দিনে এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম এমএসসিআই যে ইন্ডেক্স রয়েছে সেখানে রিব্যালেন্সিং করা হয়েছে, কিছু শেয়ারকে এন্ট্রি দেওয়া হয়েছে এবং কিছু শেয়ারকে বার করে দেওয়া হয়েছে। তো সেই যে ডেটা সেটা কিন্তু এই যে FII এদের ডেটা এদের মধ্যে যুক্ত হয়ে আছে। তো আজকের দিনে এই যে ডেটা এটা কিন্তু সেরকম কোনো কাজের নয়, মানে এখান থেকে ক্লিয়ার পিকচার কিন্তু পাওয়া যাবে না। তবে যদি ফিউচার মার্কেটের যে ডেটা এইগুলো যদি দেখি তাহলে কিন্তু এগুলো খুবই পজিটিভ। দেখতে পাচ্ছেন এই ইন্ডেক্স ফিউচারে এই এফআইআইরা পনেরোশো ছেষট্টি কোটি টাকা শেয়ার কিনেছে এবং স্টক ফিউচারে কত কিনেছে কিনেছে ছ হাজার একশো উনসত্তর কোটি টাকা শেয়ার। তো দেখতে পাচ্ছেন এই যে ছ হাজার একশো উনসত্তর কোটি টাকা শেয়ার এই স্টক ফিউচারে কিনেছে, এইটা কিন্তু এই বিগত কয়েকদিনের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে। তো আজকের দিনে মার্কেট যতটুকু পড়েছে আগামীকাল কিন্তু তার থেকে বেশি রিবাউন্ড হতে পারে, মানে ওপর দিকে ওটার কিন্তু সম্ভাবনা রয়েছে। এরপরে আমেরিকান মার্কেট কিরকম পারফর্ম করছে, ডাউ জোন্স এটা শূন্য দশমিক এক ছয় পার্সেন্ট ওপরে রয়েছে। আর যদি নাসডাক কম্পোজাইটের কথা বলি এতে কিন্তু দুই দশমিক দুই চার পার্সেন্ট র্যালি দেখা যাচ্ছে। তো শুরু থেকে দেখতে পাচ্ছেন হায়ার হাই প্যাটার্ন কিন্তু লাগিয়ে চলেছে। তো আমেরিকান মার্কেটের যে টেকনোলজি সংক্রান্ত কোম্পানিগুলো সেগুলো মোটামুটি ভালো পারফর্ম করছে, সেই কারণেই কিন্তু এই যে নাসডাক কম্পোজাইট এটা এত ভালো পারফর্ম করছে। তো দেখতে পাচ্ছেন গুগলের যে পেরেন্ট কোম্পানি রয়েছে আলফাবেট, এটা এই মুহূর্তে পাঁচ দশমিক সাত নয় পার্সেন্ট বেড়ে ট্রেড করছে এবং এই এনভিডিয়া কর্প এতেও দেখতে পাচ্ছেন একটা শার্প র্যালি কিন্তু দেখা যাচ্ছে। তো এর আগে এরকমটা মনে করা হচ্ছিল যে ডিসেম্বরে রেট কাট হবে না, মানে সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু তারপরে ফেডের একজন মেম্বার নিজেই কিন্তু বলেছেন যে রেট কাটের যে সম্ভাবনা সেটা কিন্তু এখনো রয়েছে। তো সেসব কারণের জন্য এবং এই টেকনোলজি সংক্রান্ত কোম্পানিগুলোর র্যালির জন্য মার্কেট কিন্তু মোটামুটি ভালো পারফর্মই করছে। এছাড়াও যদি কথা বলি আমেরিকাতে এই যে হ্যাপি thanks giving week সেটা কিন্তু চলছে। তো এই thanks giving day এটা কবে পড়েছে দেখতে পাচ্ছেন এই থার্সডে, মানে নভেম্বর সাতাশ তারিখে। তো এই দিনে কি হয়, তো যদি দেখেন এইখানে মার্কেট কিন্তু এই হাফ বেলা খোলা থাকে। তো আমাদের ইন্ডিয়ান মার্কেটে যেমন মুহূর্ত ট্রেডিং রয়েছে যেটাকে ভালো দিন হিসেবে ধরা হয়, তো এই আমেরিকান মার্কেটে এই যে thanks giving day এটাকেও কিন্তু ভালো দিন হিসেবে ধরা হয়। তো এই উইকে মার্কেট কিন্তু মোটামুটি একটা ভালো পারফরমেন্সই দেখায়। এরপরে যদি এডিআর গুলো নিয়ে কথা বলি তো ইনফোসিসের এডিআর এটা কিছুটা ডাউন হয়েছে এক দশমিক দুই এক পার্সেন্ট। তারপরে উইপ্রো এটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট ডাউন। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা শূন্য দশমিক আট নয় পার্সেন্ট পড়েছে।
আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা এক পার্সেন্টের উপরে পড়া। তারপরে ডক্টর রেড্ডি ল্যাব এটা এক দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট ডাউন হয়েছে। আর এই যাত্রা অনলাইন এটা এক দশমিক সাত শূন্য পার্সেন্ট বাড়া রয়েছে। তো ইন্ডিয়ান মার্কেটে বেশি কোম্পানি আজকে খারাপ পারফর্ম করেছিল এবং সেটাই দেখতে পাচ্ছেন এই আমেরিকার যে এডিআর সেখানে কিন্তু পাস অন হয়েছে। আর তারপরে আমাদের এই গিফট নিফটি এটা কি বলছে, তো যদি দেখেন গিফট নিফটিতে খুব বড় পতন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, মোটামুটি এখনো বলতে পারেন এই ছাব্বিশ হাজারের কাছাকাছি কিন্তু রয়েছে। আর এরপরে যদি কেমিক্যাল সেক্টরে কিছু কোম্পানি নিয়ে কথা বলি, তো এই দীপক নাইট্রাইট, তো এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে একটা হেভি সেল অফ দেখা গেছে, চার পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং লং টার্ম একটা টেকনিক্যাল লেভেল সেটাকে কিন্তু এই কোম্পানি ভেঙেছে আজকের দিনেই। তো আজকের লো কত দেখতে পাচ্ছেন এই ষোলোশো কুড়ি টাকা দশ পয়সা এবং বাহান্ন উইকের যে লো এটাও ষোলোশো কুড়ি টাকা দশ পয়সা। এবং যদি একটু লম্বা চার্ট প্যাটার্ন দেখি, তো এর আগে মার্কেট এই জায়গায় কতদিন আগে ছিল, তো দেখতে পাচ্ছেন মোটামুটি এই দু হাজার একুশের প্রথম দিকে মার্কেট কিন্তু এরকম জায়গাতে ছিল, তারপরে মার্কেট ওপর দিকে একটা র্যালিও দেখেছিল। তো বলতে পারেন এই কোম্পানিটা মোটামুটি চার বছরের লোয়ে কিন্তু চলে এসেছে। তারপরে আরো একটি ছোট কোম্পানি এই ব্ল্যাক রোজ ইন্ডাস্ট্রিজ, এটাও কেমিক্যাল সেগমেন্টে কাজ করে, এটাও আজকের দিনে ছয় দশমিক তিন দুই পার্সেন্ট পড়েছে। মানে কেমিক্যাল সেক্টরে কিন্তু একটা ভালো প্রেসার লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ দিনে দেখতে পাচ্ছেন প্রায় আট দশমিক নয় ছয় পার্সেন্ট পড়েছে, এক মাসে একুশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে, ছ মাসে পড়া রয়েছে আট পার্সেন্টের কাছাকাছি, এক বছরে বাইশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং পাঁচ বছরে যদি দেখেন তাহলেও কিন্তু বাইশ পার্সেন্ট ডাউন। তো এটা খুবই ছোট একটা কোম্পানি, পাঁচশো দশ কোটির মার্কেট ক্যাপ রয়েছে এবং সেই হিসাবে ভালো ভোলাটিলিটিও কিন্তু দেখা যাচ্ছে। আর এই বেশিরভাগ কেমিক্যাল সেক্টরের কোম্পানিগুলোই কিন্তু লং টার্মে খারাপ পারফরমেন্স দেখিয়েছে। তো এর আগে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করলাম এই দীপক নাইট্রাইট, এটাও যদি দেখেন পাঁচ দিনে পাঁচ পার্সেন্টের উপরে পড়েছে, এক মাসে সাত পার্সেন্ট পড়া, ছ মাসে পড়েছে কুড়ি পার্সেন্ট এবং যদি এক বছরে দেখেন তাহলে কিন্তু প্রায় চল্লিশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। এবং এই অল টাইম হাই থেকে যদি দেখেন তাহলে কিন্তু একটা মোটামুটি এই সাতচল্লিশ থেকে আটচল্লিশ পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে এই মুহূর্তে। এবং এই কেমিক্যাল সেগমেন্টের আরো একটি কোম্পানি এই গুজরাট ফ্লুরোকেম, তো এটাও দেখতে পাচ্ছেন শুরু থেকেই নিচে নামছিল এবং এক সময় তো প্রায় তিন দশমিক চার পার্সেন্ট পড়ে গিয়েছিল, তারপরে একটা বড় র্যালি আসে এবং দিনের শেষে এক দশমিক সাত ছয় পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। তো যদি দেখেন এই বটম লেভেল থেকে আজকের দিনে কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি এই কোম্পানিটা বেড়েছে। আর এরপরে আদানি গ্রুপের একটি কোম্পানি এসিসি লিমিটেড, আজকের দিনেও দেখতে পাচ্ছেন এই শেষ মুহূর্তে একটা বড় র্যালি দেখিয়েছে, শুরু থেকে তো লাল নিশানেই চলছিল, তো এই সময় দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। তবে সেরকম বড় কোনো খবর কিন্তু এই কোম্পানির জন্য নেই, একটা ছোট খবর রয়েছে কোম্পানির ম্যানেজমেন্ট রিলেটেড। তো কোম্পানির এই সিএফও মানে চিফ ফাইন্যান্সিয়াল অফিসার যিনি ছিলেন এই মিস্টার রাকেশ তিওয়ারি, তিনি এই কোম্পানি থেকে পদত্যাগ করেছেন এবং ডেটও দেখতে পাচ্ছেন নভেম্বরের একুশ তারিখ। আর কে জয়েন করছেন এই জায়গায় দেখতে পাচ্ছেন এই রোহিত সোনি, যিনি এর আগে এই আদানি নিউ ইন্ডাস্ট্রি এই কোম্পানির চিফ ফাইন্যান্সিয়াল অফিসার ছিলেন, তিনি কিন্তু এই কোম্পানিতে জয়েন করেছেন এই নভেম্বরের বাইশ তারিখ থেকে। তো এটা এই কোম্পানির ম্যানেজমেন্ট রিলেটেড একটা খবর ছিল। এরপর একটি company Siemens Energy India Limited, তো আজকের দিনে চার দশমিক সাত চার পার্সেন্ট পড়েছে, পাঁচ দিনেও যদি দেখেন পাঁচ পার্সেন্টের কাছাকাছি পড়া। তবে এই কোম্পানিটা কিন্তু আগামীকাল ফোকাসে থাকতে পারে। কি কারণে? কারণ কোম্পানির কোয়ার্টার টু এর যে ডেটা সেটা আজকের দিনেই সামনে এসেছে। তো যদি কোম্পানির রেজাল্টের ব্যাপারে কথা বলি, দেখতে পাচ্ছেন খুব স্ট্রং একটা রেজাল্ট এই কোম্পানি কিন্তু পেশ করেছে, তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে গ্রোথ সেটাও কিন্তু স্ট্রং রয়েছে। তো যদি প্রথমে ইয়ার অন ইয়ার দেখি, মানে এর আগের এই সেপ্টেম্বর কোয়ার্টারের তুলনায় এই সেপ্টেম্বর কোয়ার্টারে কোম্পানির যে রেভিনিউ এটা সাতাশ দশমিক তিন পার্সেন্ট বেড়েছে। তো এখানে দেওয়া রয়েছে কত কি নাম্বারগুলো, দু হাজার উনআশি কোটি থেকে বেড়ে ছাব্বিশশো ছেচল্লিশ কোটি। তারপরে এই পিবিটি দেখতে পাচ্ছেন এই তিনশো ছেষট্টি কোটি থেকে বাইশ পার্সেন্ট বেড়ে চারশো আটচল্লিশ কোটি হয়েছে। তারপরে এই প্যাট বা প্রফিট আফটার ট্যাক্স এটা দেখতে পাচ্ছেন একত্রিশ পার্সেন্ট বেড়েছে এবং ইপিএস এটাও একত্রিশ দশমিক তিন পার্সেন্ট বেড়েছে। এবং যদি কোয়ার্টার অন কোয়ার্টার তুলনা করি, মানে এর আগের কোয়ার্টারের তুলনায় এই কোয়ার্টারে, তাহলেও দেখতে পাচ্ছেন এই রেভিনিউ এটা আটচল্লিশ পার্সেন্ট বাড়া, পিবিটি বেড়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট, তারপরে প্রফিট আফটার ট্যাক্স এটা ছত্রিশ পার্সেন্ট বেড়েছে এবং ইপিএস এটাও ছত্রিশ পার্সেন্ট বেড়েছে। তবে কোম্পানির প্রফিট মার্জিন এটা কিন্তু খুব সামান্য পড়েছে। কোম্পানির যে অর্ডার বুক সেটাও ভালো বেড়েছে, দেখতে পাচ্ছেন সাতচল্লিশ পার্সেন্ট বেড়েছে এবং নতুন যে অর্ডার এটাও কিন্তু স্টেবল রয়েছে। এবং ম্যানেজমেন্ট কি বলছে, ম্যানেজমেন্ট কিন্তু বলছে যে ফুল ফাইন্যান্সিয়াল ইয়ারে কোম্পানি কিন্তু স্ট্রং পারফরমেন্সই দেখাবে এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা এক একটা শেয়ার পিছু চার টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তো ওভারঅল খুবই স্ট্রং একটা নাম্বার এই কোম্পানি কিন্তু দেখাচ্ছে। তো আগামীকাল এই কোম্পানিটা কিরকম পারফরমেন্স দেখাতে পারে? তো যদি দেখেন এই জার্মানির যে কোম্পানিটা রয়েছে সিমেন্স এনার্জি এজি, এই কোম্পানিটা কিন্তু আজকের দিনে পাঁচ দশমিক ছয় এক পার্সেন্ট বাড়া রয়েছে। তো ইন্ডিয়ান মার্কেটেও এই কোম্পানিটার থেকে কিন্তু একটা ভালো পারফরমেন্স আশা করা যায়। তারপরে এই ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, তো কোম্পানির জন্য পজিটিভ খবর সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার এই বেল এবং তার সঙ্গে সঙ্গে ফ্রান্সের একটি কোম্পানি এই সাবরান, তারা ইকুয়াল শেয়ার জেভি লঞ্চ করেছে, মানে জয়েন্ট ভেঞ্চার, যেখানে এই বেল এর পঞ্চাশ পার্সেন্ট শেয়ার থাকবে এবং ফ্রান্সের এই কোম্পানিটার পঞ্চাশ পার্সেন্ট শেয়ার থাকবে। তো কি তৈরি হবে দেখতে পাচ্ছেন precision air to ground weapon, মানে আকাশ থেকে সরাসরি মাটিতে ছড়ে যাবে এরকম যে যুদ্ধাস্ত্র সেগুলো কিন্তু এই দুটো কোম্পানির যে জয়েন্ট ভেঞ্চার সেটা তৈরি করবে। এরপর একটি কোম্পানি প্রিমিয়ার এক্সপ্লোসিভ লিমিটেড, তো এই কোম্পানিটাও ডিফেন্স রিলেটেড কাজ করে থাকে। তো বড় বড় যে ধামাকা হয়, বিস্ফোরণ হয়, সেই ধরনের যে জিনিসপত্র সেগুলো কিন্তু এই কোম্পানি তৈরি করে এবং এর যে জিনিসপত্র এগুলো কিন্তু মাইনিং এর কাজেও ব্যবহার হয়। তো কোম্পানি আজকের দিনে এই সাতশো একত্রিশ দশমিক এক মিলিয়ন রুপির একটা এক্সপোর্ট অর্ডার পেয়েছে। তো যদি কোটির হিসাবে বলেন তাহলে প্রায় তিয়াত্তর কোটির কাছাকাছি অর্ডার এই কোম্পানির পেয়েছে এবং এটা কিন্তু এক্সপোর্ট রিলেটেড অর্ডার। এরপর একটি কোম্পানি সূর্য রজনী লিমিটেড, তো এই কোম্পানিটা কি কাজ করে? তো নাম শুনে মনে হতে পারে এই কোম্পানিটা এই সোলার সিস্টেম রিলেটেড কাজ করে, সোলার পাওয়ার তৈরি করে থাকে, কিন্তু সেরকমটা না বন্ধুরা। শেয়ার মার্কেটে এরকম অনেক কোম্পানি রয়েছে যাদের নাম দেখে একরকম মনে হয় কিন্তু তাদের যে বিজনেস সেটা সম্পূর্ণ আলাদা হয়। তো এই কোম্পানিটা কি কাজ করে চলুন দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা বিভিন্ন পাইপস রিলেটেড কাজ কিন্তু করে থাকে। দেখতে পাচ্ছেন ইআরডব্লিউ পাইপস, তার সঙ্গে সঙ্গে জিআই পাইপস, এইগুলো এই কোম্পানি তৈরি করে। তারপরে দেখতে পাচ্ছেন কোটেড পাইপস রয়েছে, অ্যালকিড পাইপস রয়েছে। তো এই কোম্পানিটা এই স্পাইরাল পাইপ সাপ্লাই রিলেটেড কিছু অর্ডার পেয়েছে এবং কোথা থেকে পেয়েছে? গুজরাট থেকে। আর এই অর্ডারের মূল্য কত দেখতে পাচ্ছেন একশো পাঁচ কোটি টাকা। আর এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান রুপি এর আবার কিছুটা শক্তিশালী হয়েছে, তো এরকম উননব্বই দশমিক ছয় দুইয়ের কাছাকাছি চলে গিয়েছিল, সেইখান থেকে কিন্তু এখন এই উননব্বই দশমিক এক দুইয়ের কাছে নেমে এসেছে। তারপরে গোল্ড এবং সিলভার তো এখন এই জায়গায় এসে মোটামুটি কিন্তু কনসলিডেট করছে, কিছুদিন বাড়ছে কিছুদিন আবার পড়ছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি ক্রিপ্টো মার্কেটের কথা বলি তো ক্রিপ্টো মার্কেটে কিন্তু আবার রিকভারি দেখা যাচ্ছে। তো এই সময় টপ লেভেল থেকে এই যে ক্রিপ্টো কয়েনগুলো এগুলো অনেকটাই পড়েছে। যদি বিটকয়েন দেখেন তাই দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু একত্রিশ পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি এই ইথেরিয়ামের কথা বলি, আজকের দিনে তো চার পার্সেন্টের কাছাকাছি রিকভার করেছে, কিন্তু যদি একটু লং টার্মে দেখেন তাহলে কিন্তু টপ লেভেল থেকে প্রায় বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তো এই যে ক্রিপ্টো মার্কেট এটা কিন্তু প্রচন্ড ভোলেটাইল হয়, মানে যখন পরে এরকম শার্প পতন দেখা যায়, আবার যখন রিকভারি আসে তখন কিন্তু শার্প রিকভারিও দেখা যায়। তো মোটামুটি এই যে ক্রিপ্টো কয়েনগুলো সেগুলো কিন্তু মোটামুটি এখন রিকভারি ফেজে চলছে, কারণ টপ লেভেল থেকে অনেকটাই পড়ে রয়েছে, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত পড়া রয়েছে। তো এখান থেকে কিন্তু রিকভারি সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপরে যদি ক্রুড অয়েলের কথা বলি তো এই ডব্লিউটিআই এটা এখন ষাটের নিচে চলছে এবং ব্রেন্ট ক্রুড এটা এখন তেষট্টির কাছাকাছি রয়েছে। আর ভিডিও শেষে চলুন আমেরিকান মার্কেট একবার দেখে নিই। তো ডাউ জোন্স এই যে তেজি সেটা বেড়েছে, তো এই মুহূর্তে শূন্য দশমিক ছয় আট পার্সেন্ট ওপরে রয়েছে। আর এই নাসডাক কম্পোজাইট এটা কিরকম পারফর্ম করছে, তো দেখতে পাচ্ছেন এই নাসডাক কম্পোজাইট এটা তো হায়ার হাই ফরমেশন লাগিয়েই চলেছে, এই মুহূর্তে আজকের দিনের প্রায় টপ লেভেলে রয়েছে, দুই দশমিক ছয় নয় পার্সেন্ট বেড়ে এই বাইশ হাজার আটশো একাত্তর ডলারের কাছাকাছি ট্রেড কিন্তু করছে। আর এই আজকের দিনের হাই কত দেখতে পাচ্ছেন বাইশ হাজার আটশো বাহাত্তর, মানে আজকের দিনের হাইয়ের কাছেই কিন্তু রয়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।